স্বাধীন হওয়ার পথে সেভেন সিস্টার্স, আবারও এই রাজ্যের জনগোষ্ঠীদের বিদ্রোহ এবং বিক্ষোভ। সেভেন সিস্টার্স কেন মূল ভারত থেকে আলাদা হতে চায় এবং তারা স্বাধীন হলে Bangladesh এর জন্য সেটি কতটুকু লাভজনক, আজকের পর্বে সেই বিষয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, welcome to Afrozs world. Seven sisters মূলত ভারত থেকে অনেকটাই আলাদা। এই ৭টি রাজ্য পশ্চিমবঙ্গের শিলিগুড়ি করিডোর দিয়ে ভারতের মূল ভূখণ্ডের সাথে মিলিত হয়েছে। এই ৭টি রাজ্যের মাঝে ৪টি রাজ্যের সাথে Bangladesh এর সরাসরি সীমান্ত সংযোগ রয়েছে। সেই ৪টি রাজ্য হল মেঘালয়া, আসাম, ত্রিপুরা ও মিজোরাম। ভারতের মূল ভূখণ্ড থেকে সেভেন সিস্টার্স রাজ্যের ভাষা, সংস্কৃতি, ধর্ম, নিয়মকানুন সম্পূর্ণ আলাদা। ভারতের মোট ৩৫টি উপজাতীয় জনগোষ্ঠীর মধ্যে ২১৩টি উপজাতীয় জনগোষ্ঠী রয়েছে সেভেন সিস্টার্সের রাজ্যে। এসব উপজাতিদের প্রত্যেকের রয়েছে নিজস্ব ভাষা, ধর্ম, সংস্কৃতি। তারা ভারতের মূল ধারার সাথে একত্রিত হওয়ার বিষয়ে সম্পূর্ণ ভিন্ন মত রাখে। সেই কারণে সেভেন সিস্টার্স ভারতের অধীনতা থেকে মুক্তি চায়। কিছু কিছু জনগোষ্ঠী ভারতের কেন্দ্রীয় শাসন থেকে স্বায়ত্ত শাসনের দাবি জানায়। অপরদিকে কিছু আদিবাসী সশস্ত্র বাহিনী ভারত থেকে সম্পূর্ণ আলাদা হয়ে স্বাধীনতা চায়। তাদের এই স্বাধীনতার সূত্রপাত ঘটে ১৯৫০ সালে। এই স্বাধীনতাকামী সংগঠনের নেতাদের Bangladesh আশ্রয়ও দিয়েছিল, যেই কারণে সেভেন সিস্টার্স রাজ্যের সাথে Bangladesh এর একটি চমৎকার মৈত্রীপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছিল। যেমন মিজোরামের বিদ্রোহী নেতা লালডেঙ্গা তার অসংখ্য সৈনিক সহ Bangladesh এ অবস্থান করেছিল। অনুরূপভাবে আসামের পরেশ বড়ুয়া, অনুপ চেটিয়া এবং ত্রিপুরার অসংখ্য নেতারাও Bangladesh এ আশ্রয় নিয়েছিল। কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদেরকে ভারতে হস্তান্তর করে। এই সেভেন সিস্টার্স স্বাধীন হলে Bangladesh এর বিশাল অর্থনৈতিক লাভ হতে পারে, কারণ সেভেন সিস্টার্স চারদিক থেকে আবদ্ধ। তাদের নিজস্ব কোনো সমুদ্র বন্দর নেই। তাদের সবচেয়ে নিকটবর্তী Bangladesh এর সাথে সমুদ্র বন্দর ব্যবহারের চুক্তি করতে পারে তারা। এতে উভয় দেশে লাভবান হবে। সর্বোপরি সেভেন সিস্টার্স মুক্তি ও স্বাধীনতা ও নিজেদের মতো করে বাঁচার অধিকার রাখে।
এই সেভেন সিস্টার্সের কোন কোন রাজ্যে আপনি ভ্রমণে যেতে চান এবং কোন কোন রাজ্যে অলরেডি ভ্রমণ করে ফেলেছেন, কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আমার তো প্রত্যেকটা রাজ্যে ঘুরে বেড়ানোর ইচ্ছে আছে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।